এই মুহূর্তে নজর রাখবো চাকরিহারা শিক্ষাকর্মীদের এসএসসি ভবন অভিযান। চাকরিহারা শিক্ষাকর্মীদের এসএসসি ভবন অভিযান, স্কুলে ফেরানোর দাবি। করুণাময়ী মেট্রো স্টেশনের কাছে জমায়েত যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি অধিকার মঞ্চের তরফ থেকে এই অভিযান, আচার্য সদন অভিযান। বারোশো পঞ্চান্ন জন গ্রুপ সি এবং দু হাজার একশো উনচল্লিশ জন গ্রুপ ডি, মোট তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মীর এই অভিযান। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম পাত্র। অনুপম, এই মুহূর্তে কি ছবি, এই অভিযানের কতদূর কি আপডেট রয়েছে?
দেখো, তোমাকে এই মুহূর্তে আচার্য সদনের সামনের ছবি দেখাবো এবং প্রচুর পুলিশ এখানে মোতায়েন করা রয়েছে। ঘোষিত কর্মসূচি ছিল এসএসসি গ্রুপ ডি এবং গ্রুপ সি অধিকার মঞ্চের। তারা এসে আচার্য সদনের সামনে যখন পৌঁছায় তখন এরকম পুলিশ বাহিনী এখানে মোতায়েন রয়েছে। তুমি জানো যে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে। যোগ্য বারোশো পঞ্চান্ন জন গ্রুপ সি এবং গ্রুপ ডি এবং এক একুশশো উনচল্লিশ জন গ্রুপ ডি, যাদের বিরুদ্ধে তদন্তকারী সংস্থা এবং তাদের নিয়োগের ক্ষেত্রেও কিন্তু একটা বড় গাফিলতির অভিযোগ তারা তুলছেন। এই মুহূর্তে তারা রয়েছেন, আমি সরাসরি তাদের কাছে যাব। আপনাদের কি দাবি এবং আপনারা এখানে আন্দোলনে এসেছেন?
আমাদের গ্রুপ, আমরা এসেছি মূলত গ্রুপ সি যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি, বারোশো পঞ্চান্ন জন আমরা যোগ্য গ্রুপ সি, একুশশো উনচল্লিশ জন আমরা যোগ্য গ্রুপ ডি। আমরা চাই আমাদের আমাদের এই যোগ্য গ্রুপ সি গ্রুপ ডির সার্টিফাইড লিস্ট চাই, এই সার্টিফাইড লিস্ট চাই এবং আমাদের ওএমআর এসএসসির ওয়েবসাইটে পাবলিশ করতে হবে। এটি করে আমাদেরকে পুনর্বহাল রাখতে হবে এবং যে রিভিউ হবে সেই রিভিউ আমাদেরকে জোরালোভাবে আবেদন করতে হবে, যাতে করে এই সার্টিফাইড লিস্টটা আমাদের দেওয়া হয় এবং সেখানে আমরা ফিরে আসতে পারি।
এসএসসির কি ভূমিকা দেখছেন? এসএসসির ভূমিকা কি দেখছেন?
এসএসসি কোনো ভূমিকাই নিচ্ছে না। এসএসসি কে জানি না কোন উপর মহল থেকে ওনাদেরকে আদেশ আসছে, ওনা আমাদের কোনো রকম কোনো সাহায্য আমাদেরকে করছে না, যারা আমরা যোগ্য ক্যান্ডিডেট। সব কিছুতেই ওনারা অযোগ্যদেরকে সাহায্য করেছেন।
আপনার হাতে থালা চামচ কেন?
আমাদের হাতে এখন খালি থালাই রয়েছে। আমরা তিন মাস ধরে কোনো বেতন পাই না। আমরা আগামী দিনে কি খাবো তা সেটা আমরা চিন্তা করে পারছি না। আমাদের তিন মাস ধরে বেতন বন্ধ, আমাদের আমাদের কোনো দোষ নেই, আমাদের প্রতি কোনো রকম অ্যালিগেশন নেই, তা সত্ত্বেও আমরা এই অবিচারটা পেলাম।
এতদিন ধরে তারা অনেক রকম ভাবে চেষ্টা করেছেন যাতে তাদের ওএমআর শিট প্রকাশ করা হয়, যাতে স্বচ্ছতা আনা হয়, কিন্তু এখনো পর্যন্ত প্রশাসন তাদের কোনো দাবি পূরণ করছে না। আজ তারা পথে। ধন্যবাদ অনুপম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের।